নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো মঙ্গলবার।
সুন্দর সুন্দর।
আজ হলো মঙ্গলবার। কাল তো আমি vlog দিইনি, কালকে তো দেখালামই আমার ওই যে গুগল অ্যাডসেন্সটা এসছে, সেইটাই আপনাদের সাথে সবার সাথে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি একবার, আপনি একবার, তুমি সবই বলি, সব কিছু আমার বেরিয়ে যায় মুখ থেকে। দেখো সকালবেলা উঠে এখানে কিন্তু চা বানিয়ে নিয়েছি, মার জন্য হচ্ছে লিকার চা করেছি, আর আমার জন্য এই যে দুধ চা। তো দেখো মেয়ে কিন্তু আজকে স্কুলে যায়নি, মেয়ে স্কুলে যাবে বলে সকালবেলা আমি উঠেছিলাম, উঠে ওকে দুধ টুধ দিয়েছি, দুধ খেয়েছে, ড্রেসও পরে নিয়েছে। ড্রেস পরার পরে কি দাঁতে ব্যথা মেয়ের, কালকেও হয়েছিল। কালকে সন্ধ্যাবেলা গেছিলাম ওই যে ডাক্তারের, কিন্তু ওখানে ডাক্তাররা আবার বললো ছুটিতে আছে, সেই জন্য সেদিন তো অনেক রাতে গেছিলো, কালকে তো হবে না, তো ওই জন্য তো ওকে ডাক্তারখানায় একটু নিয়ে যাবো, অন্য ডাক্তারখানাতেই নিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো এই যে একটু মালপোয়া দেখালাম, ওটা কিন্তু আমার যা দিয়েছে, এই যে আমাদের সামনে বাড়ি যে আমার যা হয় ও দিয়েছে। ও হচ্ছে তালের মালপোয়া করেছিল, ওটা প্রত্যেক বছরই করে। তো ওই তালের মালপোয়া মানে তালের মালপোয়া যেরকম করা হয় তার মধ্যে তালছানাটাকে দিয়ে, আর ও হচ্ছে রসে ডোবায়। আমি যেরকম মালপোয়া এমনি করি, আমি রসে ডোবাই না, ও হচ্ছে রসে ডুবিয়ে ওই মালপোয়াটা করে। তো ওই দিয়েছিল, বেশ ভালো হয় খেতে। দেখো তরমুজ কেটে নিয়েছি। তরমুজ খেতে তো আমার ছোটো মা বড় মা সবাই খুব ভালোবাসে, মানে বড় মা তো ছোটোবেলায় যেরকম ছিল ছোটো মাটাও ঠিক সেরকমই হয়তো তরমুজ দেখলে মানে একদম পাগল, তরমুজ তরমুজ করে একদম ছুটে আসবে। তো ওই তরমুজটা কেটে নিচ্ছি একটু, আর ওই যে পাতলা পাতলা করে একদম কেটেছি, ওটা হচ্ছে আমার বড় মার জন্য। ওই রকম বলছে আমার জন্য একদম পাতলা করে কাটবে, মাঝে মাঝে লম্বাও মানে লম্বা লম্বি ওরকম পাতলা করে ওকে কেটে দিতে। তা বললো যে না লম্বা করে কাটতে হবে না, তুমি এমনিই ছোটো ছোটো করে কাটো, একটু পাতলা করে দাও। তো সেই দিচ্ছি। তরমুজটা খেতে আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না এমন নেই, সবাই ভালোবাসে। আমরা আমার যেরকম বাচ্চারাও ভালোবাসে সেরকম। দেখো একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি, এইটাও খাবে। আর এটা হচ্ছে আমাদের। তো এখন এত ভালো তরমুজ পাওয়া গেছে সেটাই অনেক, মানে কেননা ওই গরমকালেই ভালো তরমুজটা পাওয়া যায়, এমনি সময় অতটা ভালো পাওয়া যায় না, কিন্তু এত এত মানে এখন তো বর্ষাকাল চলছে, তো মোটামুটি তরমুজটা কিন্তু বেশ ভালোই ছিল। এখানে দেখো একটু ডিমের অমলেট করে নিচ্ছি। কালকে রাতের একটু ভাত ছিল, সেই ভাতটা রয়েছে, মানে পান্তা জল দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেইটা খাবে। ওকে একটু ডিম ভাজা, আলু ভেজেছি সকালে, আলু ভেজে দিয়েছি, তার একটু ভাবলাম ডিম ভাজা করে দিই। ও ডিম ভাজা দিয়ে খেতে আমার বেশ ভালো মানে বাসে আর কি, গরম গরম ডিম ভাজা খেতেও বেশ ভালোবাসে, তো ওই জন্য একটু ডিম ভেজে দিচ্ছি। আর এইখানে আর আমি শুধু খেয়েছি ডিম ভাজা, আমি কোনো পান্তা টান্তা কিছু খাইনি, আমি রুটিও খাইনি, রুটি মার জন্য রেখেছিলাম, রুটি মা খেয়েছে। আর আমি কিন্তু খেয়েছি হচ্ছে শুধু ডিম ভাজা খেয়েছি, আর একটুখানি আলু ভাজা নিয়েছি, ওটা খেয়েছি।
এটা কি করব? এটা আমার জন্য কেটেছি? কার জন্য কেটেছি এটা?
দেখো খেতে খেতে আবার আমাকে দিচ্ছে, এই যে দুজনে বসে খাচ্ছে।
খাবো না আমি এখন, খাবো না আমি এখন, এ খাইনি, খাবো, টিফিন খাইনি, আমাকে খাবো।
আর ওখানে রান্না বসিয়ে দিয়েছিলাম, ওখানে শুক্তো হচ্ছে ওটা দেখাচ্ছিলাম, শুক্তো উচ্ছেটা ভাজছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমুদে মাছ নিয়ে এসছে। আমুদে মাছ সেদিনই বলছিলাম আমুদে মাছটা খেতে ভালোবাসো, তা ও আবার আজকে বাজারে গিয়েই মানে দেখতে পেয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে নিয়ে এসছে। দেখো মাছের মাথা নিয়ে এসছে, মাছের মাথা দিয়ে ওর হচ্ছে ইচ্ছা হয়েছে বাঁধাকপি খাওয়ার। বাঁধাকপি দিয়ে মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা কিন্তু একদম জাস্ট জমে যায়। চিংড়ি মাছ দিয়ে কিন্তু অতটাও ভালো লাগে না যতটা না মাছের মাথা দিয়ে লাগে, দারুণ লাগে খেতে। আর ওই জন্য মাছের মাথাটা নিয়ে এসে ভেজে দিচ্ছি, ভেজে নিয়ে কিন্তু আমি আবার বেরিয়ে যাবো, মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাবো। ওর বাবা অন্য জায়গাটা নাম লিখিয়েছে, নাম লিখিয়েছে না মানে গেছিলো আর কি, তো ডাক্তার বলেছে চলে আসতে, আধ ঘন্টা পরে চলে যেতে বলেছে। তো সেই জন্যই আবার এসে বললো তাড়াতাড়ি করে ওইটুকুনি করে দিয়ে আর গেছি। এই যে বড়িটা ভেজে দিয়েছি, বড়িটা মানে উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি, তারপরে বড়িটা ভাজছি, ভেজে উচ্ছে মানে শুক্তোটা আর কি বসিয়ে দেবো। এই যে শুক্তো সব সবজি কুমড়ো, পেঁপে, আলু, তারপরে আছে কাঁচকলা, সজনা ডাঁটা, সব কিছু এই যে ভালো করে কিন্তু আমি একটু ভেজে নিলাম, বেগুনও দিয়েছি। সব একটু ভালো করে না ভেজে নিলে সবজিটা ভালো লাগে না খেতে, ওই জন্য ভেজে টেজে নিয়ে ব্যাস দিয়ে দিলাম হচ্ছে উচ্ছে, আগে থেকে ভেজে রাখা উচ্ছে, আর এটা হচ্ছে বড়ি। খানিকটা মানে একটু সিদ্ধটা হয়ে গেলে, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে সবজিগুলো, তারপরে এগুলো দিয়ে দেবো। দিয়ে এই যে মিশিয়ে দিচ্ছি। এটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, হয়ে গেছিলো, এটা করে দিয়ে গেছি। বাকি রান্নাগুলো কিন্তু মাই করেছে, কারণ আমি চলে গেছিলাম একে নিয়ে হচ্ছে ডাক্তারখানায়, ওই জন্য এটা।
দেখো এসছি একটু ডাক্তারখানায়, দাঁতের ডাক্তারখানায়। যে ম্যাডাম আজকে স্কুলে যায়নি, দাঁতে ব্যথা করে, দাঁতের এই যে ডাক্তারখানায় এসে ডাক্তার দেখছে পেশেন্ট।
শেষ হয়ে গেছে। পরের দিন পাবে, পরের দিন পাবে।
এই যে প্রথম এই দাঁতের ডাক্তারের মানে দাঁতের প্রয়োজনে ডাক্তারখানা আসা, দেখো কত রকম মেশিন এখানে। ওর এক্স রে করবে, মুখের ওই মানে দাঁতের এক্স রেটা করতে হবে, কতটা পরিমাণ নষ্ট হয়েছে দাঁতটা সেটা দেখবে। যে ডাক্তারবাবু ভীষণ ফ্রেন্ডলি ডাক্তারবাবু। আমি বললাম যে এরকম বলছে ভিডিও করছেন, যে হ্যাঁ আমি vlog করে, বলছে বাহ বেশ ভালো। তো খুব ফ্রেন্ডলি, ভীষণ গল্প করছিল আমার সাথে আর ওর সাথেও, যে বললো দাঁতটা তো পুরো অবস্থা খারাপ করে এনেছিস। তো দেখো ওই সব ওষুধপত্র কিনে নিলাম, নিয়ে যাবো একটু জামা কাপড়ের দোকানে। ভাবলাম বেরিয়েছি যখন একটুখানি টুকটুক করে, মানে একসাথে বেরিয়ে তো অনেকগুলো কাজ হয় না, ওই জন্য যখন বেরিয়েছি একটুখানি ভাবলাম চলো জামা মানে বাচ্চাদের মানে কেনাকাটা তো প্রচুর জামা কাপড় সবার জন্য তো একসাথে আর কেনাকাটা হয়ে ওঠে না, তো সেই জন্য ভাবলাম খুচখুচ করে একটুখানি মানে কিনতে থাকি। তো বাচ্চাদেরগুলোই আজকে নেবো একটা ভাগ, আবার আছে, আবার কিনতে হবে বাচ্চাদের, তো আজকে একটু কিনে নিই একটা একটা করে, তারপরে আবার হবে। এই জামাগুলো বেশ সুন্দর, আমাদের মিষ্টু দুষ্টুর জন্য নিয়েছি, ওই যে ওই লাল জামাগুলো কিন্তু নিয়েছি আমার মিষ্টু দুষ্টুর জন্য, লাল আর পিঙ্ক। আর আমার মেয়েদের জামাটা আমি কিন্তু দেখাবো হচ্ছে পরে। ওই জামাগুলো দেখে মানে ভিডিও করছি, ওইগুলোই কিন্তু ভালো লেগে গেছে জামাগুলো। তো দেখো চলে আসছে এই যে বাড়ির দিকে। আর দেখো মার এটা শুক্তোটা আমি করেই গেছিলাম, কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই যে ডালটা বসে দিয়ে গেছিলাম, হয়ে গেছিলো। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে আমুদে মাছের ঝালটা, মা ভেজে দিয়ে গেছিলাম মাছটা, মা ঝালটা করেছে। আর এই যে বাঁধাকপিটা পুরোটাই মা করেছে, দারুণ হয়েছিল খেতে মানে। আর এখনকার অসময় বাঁধাকপিটা, সেই জন্য মাকে বলেছিলাম একটুখানি সিদ্ধ করে জলটা ফেলে দিতে আর কি, ভাবিয়ে ফেলে দিতে। দেখো আমার আর ওর ভাত বেড়ে নিয়েছি, নিয়ে কিন্তু খেতে বসে যাব। অনেকটাই দেরি হয়ে গেছে, আর যেহেতু আসতেও দেরি হয়েছে, অনেকটা 2:30 বেজেছে প্রায় আসতে।
শুক্তোটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বাঁধাকপি দিয়ে তারপরে তো মাছের ঝাল। মাছের ঝাল আর কেউ ধরেনি, মানে বাঁধাকপিটা এতটাই টেস্টি হয়েছে মাছের ঝাল আর কেউ ধরেনি। তো দেখো সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম কালকে, তো এটা কিছু জিনিস কিনেছি আর কি। অনেক আমি তো মুখের কোনো রকমের চর্চাই করি না, কিছুই মাখি না। দেখো এখানে একটা এটা টোনার কিনেছি, এগুলো ইউজ করতে হয় জানি, কিন্তু কিছুই করি না, আর মুখের অবস্থা খুবই খারাপ। ভাবলাম এখন থেকে যদি না একটু যত্ন শুরু করি তো পরে গিয়ে কিন্তু আরও অবস্থা খারাপ। এই যে একটা সিরাম নিলাম, সিরাম তো মুখের জন্য খুব উপকারী, সিরাম, টোনার আর স্ক্রাবার এইগুলো খুব উপকারী। আর এটা তো ফেস ওয়াশ আমার শেষ হয়ে গেছিলো, সেটা কিনেছি। আর এটা একটা কিনেছি হচ্ছে সানস্ক্রিন লোশন। সানস্ক্রিন যখন ওই বাইরে টাইরে যাওয়া হয় তখন, প্লাস রান্না টান্না করতেও সেই সময়। আর ভীষণ সুন্দর এটা ল্যাকমের, এইটাই দামটা প্রচুর নিয়ে নিয়েছে, মানে ভালো জিনিসের একটু দামটা তো বেশি হবেই, কিছু করার নেই। আর এই যে হিমালয়ের এইটা হিমালয়ের যে সিরামটা ওইটা, আর হচ্ছে আরেকটা ওই ল্যাকমের ওইটা হচ্ছে দাম দুটো বেশি নিয়ে নিয়েছে, মোটামুটি ঠিক আছে চলে। এই কটা জিনিস কিনেছি মাত্র হয়েছে 2000-এর উপরে বিল হয়ে গেছে এই কটা জিনিস, এই কটা জিনিস। এই দেখো আমার মাম্মাম এখানে ওইটা এখন নেবে, ও মাখবে। দেখো তারপরে তো হয়ে গেছে, খেয়ে টেয়ে তো শুয়েও পড়েছি। তারপরে শুয়ে পড়েছি মানে আমি শুইনি, মেয়েরা শুয়েছে, আমি তো আমার কাজ করেছি, আমার কাজ থাকে, আমি তো শুই না। দেখো এখানে এই যে মালপোয়াটা সেদিন মা পাঠিয়েছিল, মানে পাঠিয়েছিল মানে আমি এনেছিলাম ও বাড়িতে, মা দিয়েছিল আর কি। তো সেই মালপোয়াটা আর এই যে কেক একটু মেয়ে খাচ্ছে, আর আমি চা ওই নিয়ে বসে পড়েছি। দেখো রাত্রিবেলার খাবার নিয়েও বসে গেলাম, কোনো রকম মাঝখানে আর কোনো ভিডিও করিনি। এই যে বাঁধাকপি চচ্চড়ি আর একটা রুটি নিয়েছি, এই হচ্ছে আমার খাবার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি vlog-এ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই নমস্কার। যারা নতুন বন্ধুরা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই সবাইকে টাটা।